নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, আর আলোচনা করব তিন মাসের প্রেডিকশন। তিন মাসের নটি প্রেডিকশন আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমি মনে করি, আমার ধারণা যে নটি প্রেডিকশনের ম্যাক্সিমাম প্রেডিকশন আপনার জীবনচক্র ম্যাচ করতে চলেছে। জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাস, এই তিন মাসের নটি প্রেডিকশন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে প্রোভাইড করতে চলেছে। দেখুন, মেষ রাশি অগ্নিতত্ত্বের রাশি, চর প্রকৃতির রাশি। এই রাশিটিকে ধর্মত্রিকোণের প্রথম রাশিও বলা হয়ে থাকে, যে কারণে এদের মধ্যে কর্তব্য পরায়ণতা, রেসপন্সিবিলিটির মাত্রাটা অনেকটা বেশি। অন্যায় কাজ এরা এই কারণেই পছন্দ করে না। আধ্যাত্মিক হতে পারে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিকতা থাকে, কিন্তু অ্যাটলিস্ট এরা যে জনসেবামূলক কাজ করতে চায়, মানুষের প্রতি এদের মমত্ববোধ, সম্মান প্রদর্শন করার ক্ষমতাটা অনেকটা বেশি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি অন্তত প্রকাশ করছি না। তার মানে এটা বলতে পারি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের কোয়ালিটিগুলো কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। এরা উদার প্রকৃতির, অত্যন্ত উদার প্রকৃতির, মানুষকে হেল্প করতে এরা পিছু পা হয় না। নিজের ক্ষতি হচ্ছে জেনেও যে মানুষটি হেল্প করতে পারে, যে মানুষটি বিপদ আসবে জেনেও সবাইকে লিড করে সামনে দাঁড়াতে পারে, সে হচ্ছে মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের তিন মাসের নটি প্রেডিকশনের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যে প্রেডিকশনটা আমি শেয়ার করতে চলেছি সেটি হলো আপনাদের হেলথ। বহু জাতক জাতিকারা হেলথ নিয়ে প্রচুর সমস্যায় ছিলেন, বিভিন্ন রকমভাবে স্বাস্থ্য সমস্যা এসেছে এবং দু হাজার চব্বিশের অক্টোবরে যখন মঙ্গল নিচস্থ হলো, তারপর থেকে এটা ওটা সেটা নিয়ে আপনার স্বাস্থ্য সমস্যা খেয়াল করে দেখবেন কমছিল না। আজকে এটা, কালকে আর একটা হেলথের প্রবলেম, পরশু আর একটা হেলথের প্রবলেম, তরশু আর একটা হেলথের প্রবলেম, এভাবে কনস্ট্যান্টলি আপনাকে নানাবিধ স্বাস্থ্য সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছিল। দেখুন, আমি পার্সোনালি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাটা নিশ্চিতভাবে তৈরি হবে। অর্থাৎ স্বাস্থ্য উন্নতি প্রথম প্রেডিকশন।
অনেকে মেডিকেশনে আছেন, অনেকে এক্সারসাইজে আছেন, এক্সারসাইজ কন্টিনিউ করবেন, মেডিকেশন ডক্টরবাবুদের সাথে কথা বলে বন্ধ করবেন, বাট সিগনিফিকেন্টলি স্বাস্থ্য উন্নতি হবে। অনেকের ক্ষেত্রেই দেখবেন রিল্যাক্সেশন কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবে মেষ রাশির দ্বিতীয় প্রেডিকশন আরো বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রেডিকশন আমি আপনাদের করব শত্রু নিয়ে। ষষ্ঠ এবং দ্বাদশ যখন রাহু কেতু দ্বারা অকুপাই হয় না, শত্রু দেখবেন বাড়ির পাশে তৈরি হয়ে যায়, ঘরের মধ্যে তৈরি হয়ে যায়, কর্মের জায়গায় তৈরি হয়ে যায়। মানে শত্রু প্রায় বলা যেতে পারে সেভেন্টি এইটটি পার্সেন্ট বেড়ে যায়। যখনই রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন হলো মে মাসে, আপনার শত্রুর সংখ্যাটা কিন্তু কমবে, আপনার শত্রুর জায়গাটা কিন্তু রিডিউস করবে, শত্রুতা রিলেটেড সমস্যা অনেকটা মিনিমাইজ হতে শুরু করবে। অর্থাৎ নব্বই দিনের বা তিন মাসের দ্বিতীয় যে প্রেডিকশন সেটা হলো আপনার এনিমি, আপনার শত্রু, আপনার শত্রুর যন্ত্রণাটা কিছুটা হলেও মিনিমাইজ হবে, and that is very sure. এবং আরও একটা কথা বলে রাখি, এই তিন মাসের মধ্যে খেয়াল করে শুনবেন, যেহেতু ষষ্ঠপতি তিনি দ্বিতীয় থাকবেন, তিনি তৃতীয় থাকবেন, তিনি চতুর্থে থাকবেন, এই তিন মাস আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চাকরি জীবনে পরিবর্তনের সম্ভাবনা আসবে। অনেকেরই দেখা যাবে এই সময় চাকরি চেঞ্জ হচ্ছে, জব চেঞ্জ হচ্ছে, জব লাইফ চেঞ্জ হচ্ছে। আজকে আপনি যে কাজটা করছেন অনেকে হয়তো সেই কাজে থাকলেন না, অনেকের একটা চেঞ্জিং ভাইবস তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি, অ্যান্ড that's for sure যে রাশি যদি আপনার হয়ে থাকে মেষ রাশি, এই তিন মাসের মধ্যে কর্মজীবনের কিছু পরিবর্তন হতে পারে। দেখুন, যারা স্টেবল জব করেন তাদের এখন তো অর্গানাইজেশন চেঞ্জ হবে না, বাট যে সমস্ত জাতক জাতিকারা কোম্পানি জব করেন, জব চেঞ্জ করার কথা ভাবছেন, একটা প্রসেসিং শুরু করেছেন বা পরিকল্পনা রাখছেন, তাদের কিন্তু চেঞ্জের একটা ভাইবস আসবে। যারা বেঞ্চে আছেন হয়তো কোনো একটা প্রজেক্ট পেয়ে গেলেন, চাকরিটা এই যাত্রায় বেঁচে গেল, এরকম কিছু ইনসিডেন্ট ঘটার সম্ভাবনা প্রবল। রিলেশনশিপের ক্ষেত্রে মেষের সচেতন হতে হবে। সম্পর্ক, ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্কেও কিন্তু বাধা আসতে পারে, কারণ পঞ্চমে কেতু। ভুল বোঝাবুঝির কারণে ডিটাচড হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে পারে, ব্রেকআপ জনিত সমস্যা বাড়তে পারে, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের পজিটিভিটি রিডিউস হতে পারে, একটা হাই প্রবাবিলিটি রয়েছে। রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, আপনার সম্পর্কের জায়গা, আপনার সম্পর্কের ক্ষেত্র কোনো না কোনো কারণবশত একটু রিডিউস হতে পারে, আপনার ভালোবাসার টানটা একটু রিডিউস হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি জনিত সমস্যার জায়গা তৈরি হতে পারে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে এই সকল বিষয়ে পজিটিভিটির জায়গা তৈরি হওয়ার। তার মানে আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, আপনার এই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সচেতনতা রাখতে হবে। এবং দ্বিতীয়ত বন্ধু ভাগ্যে প্রচুর উটকো বন্ধু তৈরি হতে পারে, বা বেটার টু সে প্রচুর র্যান্ডম বন্ধু তৈরি হতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো বিপরীত লিঙ্গের বন্ধু আসতে পারে, অনেকের ক্ষেত্রে হয়তো বয়সের সাথে তাল নেই সেরকম কিছু বন্ধু আসতে পারে। কিন্তু এই সময়ে খুব রিফাইন করে আপনাকে বন্ধু তৈরি করতে হবে এবং ম্যাক্সিমাম শিওরিটি দিলাম যে এই সময়ে এমন কোনো বন্ধুত্বের প্রপোজাল আসবেই যেটি অসম। তাই অসম বন্ধুত্ব থেকে থাকুন দূরে, না হলে হতে পারে প্রবলেম। অসম বন্ধুত্ব থেকে দূরে না গেলে প্রবলেম আসতে পারে। অসম বন্ধু করা যাবে না, তাতে নিন্দার ঝড় বইতে পারে। তাই কোনো রকম ভাবেই বন্ধুত্বের প্রপোজাল পেলেও যদি জোরও করে তাও সেই বন্ধুত্বেতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। রাশি যদি মেষ হয়ে থাকে, এর পরের যে প্রেডিকশনটি দেব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেডিকশন। যারা দূরে আছেন, অন্য রাজ্যে চাকরি করেন, অন্য রাজ্যে কর্ম করেন, বিদেশে চাকরি করেন, বিদেশে কর্ম করেন, তাদের কিন্তু এই সময়ে কোনো না কোনো আশা পূরণ হতে পারে। কেমন আশা পূরণ হতে পারে? যে আপনি একটা চাকরি করেন, প্রমোশন নেই, বাধা বিঘ্ন, কোথাও যেন গিয়ে দমানোর চেষ্টা, কোনোভাবেই আপনি ম্যানেজ করতে পারছেন না, এই জায়গাগুলো পজিটিভ দিকে আসবেই। আমি মনে করি এই ধরনের বিষয় একটা মনের ইচ্ছা বা কর্মজীবন রিলেটেড বিষয়ে কোনো একটা আশা পূরণের সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে আছেন, যারা বিভুঁইয়ে আছেন, যারা জন্মস্থান থেকে দূরে আছেন, বেটার টু সে অন্য রাজ্যে আছেন, অন্য প্রদেশে আছেন। এর পরের প্রেডিকশন মানে সপ্তমতম প্রেডিকশন ম্যারেজ লাইফ নিয়ে, যাদের বিবাহিত জীবনে বাধা, ডিভোর্স, ঝামেলা, আইনি জটিলতা, যে কোনো অশান্তির মধ্যে আছেন, রাশি মেষ, সপ্তমপতি দ্বিতীয় থাকবে, সপ্তমপতি প্রথমে লগ্নে থাকবে, তারপরে সপ্তমপতি থাকবে দ্বিতীয়, এবং এই দ্বিতীয় সপ্তমপতির অবস্থান অত্যন্ত শুভ মনে করা হয়। বিশেষ করে জুলাই আগস্টে আপনার বৈবাহিক জীবনের সমস্যা অনেকটা রিডিউস হয়ে যাবে, পার্সোনাল লাইফের প্রবলেমটা অনেকটা রিডিউস হয়ে যাবে, পার্সোনাল লাইফের সমস্যা অনেকটা রিডিউস হয়ে যাবে। অষ্টমতম যে প্রেডিকশন করব সেটা সন্তান রিলেটেড। না দেখুন, মেষ রাশির সন্তান সমস্যায় অনেকে ভুগছেন, অনেকের কনসিভ হওয়া নিয়ে সমস্যা, আবার সন্তানের সাথে বন্ডিং মেনটেন করতে গিয়ে অনেকে সমস্যার মধ্যে পড়ছেন। যে সমস্ত জাতক জাতিকাদের সন্তান রিলেটেড সমস্যাটা বেশি, কোনো রকমভাবেই সন্তানের প্রবলেম রিডিউস করতে পারছেন না, অনেকের কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, অনেকের সন্তান আছেন, তার এডুকেশন, তার প্রফেশন, তার কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনি টেন্স থাকেন, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো, তাদের কিন্তু গ্রোথ হবে, তাদের কিন্তু গতি প্রকৃতি বাড়বে, তাদের গতি প্রকৃতি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি লক্ষ্য করতে পারছি। তার মানে এটা অন্তত আপনাকে বলতে পারি, কথা দিতে পারি, রাশি যদি মেষ হয়ে থাকে, সন্তান রিলেটেড যে সমস্যা আছে, বিশেষ করে যাদের বন্ডিং এর সমস্যা, তাদের কিছুটা সমাধান হবে। তবে কনসিভ হচ্ছেন না, সেক্ষেত্রে আইভিএফ বা সমগোত্রীয় প্রসেস স্টার্ট করবেন, প্রপার টাইমে কিন্তু শুরু করার চেষ্টা করতে হবে। ভুল টাইমে শুরু করলে প্রবলেম হতে পারে। এক্ষেত্রে যেটা মাথায় রাখতে পারেন যে আগস্টের দিকে, অন্তত জুলাইয়ের এন্ডের পর পরিকল্পনা রাখাটা ভালো, কারণ পঞ্চমে মঙ্গল কেতু থাকবে, মঙ্গল অষ্টমপতি, তো এই ভাইবসটাকে পার করে নেওয়ার পর পরিকল্পনা রাখতে হবে। নবমতম যে প্রেডিকশনটি দেব, নবমতম প্রেডিকশন আপনার কোথাও না কোথাও রিলেটেড ফাইন্যান্স নিয়ে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা আছে, কিছু খরচ কমবে, সাড়ে সাতি শুরু হয়েছে আমি জানি, রাশির দ্বাদশে শনি, সেটাও অজানা নয় আপাতত, কিন্তু ফাইন্যান্স রিলেটেড বিষয়ে কিছুটা ডেভেলপমেন্টের আশা বা ভরসা আছে, সেটিরও শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অর্থাৎ ফাইন্যান্সের ক্ষেত্রে একটা প্রোগ্রেস হবে, ফাইন্যান্সের ক্ষেত্রে একটা অগ্রগতি হবে, ফাইন্যান্সিয়াল রিল্যাক্সেশন অনেকে পাবেন। দেখুন, তিন মাসের নটি প্রেডিকশন দিলাম, কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।